নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনিশ জানুয়ারি দু হাজার পঁচিশ এই কয়েকটা দিনের মধ্যে মাত্র পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে বিশাল পরিবর্তন। অর্থনৈতিক ক্ষেত্রে আপনারা অনেক কিছু ভালো দেখতে পাচ্ছি এবং প্রাপ্তিযোগ তো রয়েছেই, বিভিন্নভাবে অর্থ আপনার হাতে আসতে পারে। আপনারা কিন্তু বিস্তারিত আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কোন পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে সেই সুসময় সুপ্রভাব বিস্তার করতে চলেছে। আপনারা আজকের ভিডিওটি তাই কন্টিনিউ দেখতে থাকেন আর অবশ্যই একটা লাইক করবেন যদি আপনার প্রয়োজন হয় বা পছন্দ হয়। আমরা কিন্তু আজকে সেই পাঁচ রাশির জাতক বা জাতিকাদের কথাই বলবো যারা আজকে অর্থনৈতিক ক্ষেত্রে বিশাল প্রাপ্তির জায়গায় রয়েছেন। প্রথমে যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে মিথুন রাশি। যদি আপনার জন্মরাশিটি মিথুন হয়ে থাকে তাহলে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই সময়টার মধ্যে আপনি কিন্তু লক্ষ্য করবেন আপনি যে কর্ম করছেন সেক্ষেত্রে একটু বিশ্রাম আপনাকে রাখতে হবে। আপনি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন তাহলে সেখান থেকে আপনি কাটিয়ে উঠে সফলতা লাভ করবেন, কারণ কিছু গ্রহের অনুকূল দৃষ্টি আপনাকে অনেক রোগ থেকে কিন্তু মুক্ত করে দেবে। এই সময় একটা সুস্থ জীবন লাভ করবেন, আপনি শান্ত সংযত থাকবেন, খাদ্যাভ্যাসের পরিবর্তন দেখবেন, দৈনন্দিন রুটিন মেনটেন করবেন, শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি আর থাকবে না। যা আপনাদের ক্ষেত্রে বাড়িতে কিছু শুভ অনুষ্ঠান হতে পারে এবং প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। সঞ্চয় ক্ষেত্রটা ভালো, আর্থিক সমস্যার কোনো সম্মুখীন আপনাকে হতে হবে না। এই সময়টার মধ্যে আপনারা দেখতে পাবেন আপনার পারিবারিক ক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন, পুরো সফল হওয়ার একটা সম্ভাবনা থাকছে। পারিবারিক বিষয়ে আপনাকে কিন্তু কথাবার্তা ঠিক রাখতে হবে। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, ছোট সদস্যদের একটু বোঝার চেষ্টা করতে হবে। আপনার কর্মজীবনের ক্ষেত্রে আপনি ভালো কিছু পথ দেখতে পাবেন। আপনি আপনার সিনিয়রদের কাছ থেকে প্রশংসা অর্জন করবেন, সমর্থন লাভ করবেন। আর ঠিক এই সময়ে আপনার কেউ কাঙ্ক্ষিত পদোন্নতিও লাভ করবেন। এই সময়ে ছাত্রছাত্রীদের একটা বিশেষভাবে পরামর্শ দেওয়া হবে যে তাদের একাগ্রতা বাড়াতে হবে, ধ্যান করতে হবে, যোগব্যায়াম করতে হবে। পরিস্থিতি বিপরীত হলে কিন্তু তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে যতটা পারবেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করবেন, তবেই কিন্তু ভালো ফল আপনি লাভ করবেন। তবে প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন বিষ্ণু সহস্রনাম স্তোত্রটা জপ করবেন, এটা অনেকটা ভালো ফল আপনাকে দিয়ে দেবে। নেক্সট আমরা যে রাশিটিকে পাচ্ছি তা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আপ টু উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ঠিক এই সময়টুকুর মধ্যে আপনারা দেখতে পাবেন যে রাহুর অবস্থান অষ্টম ঘরে, যে কারণে খুব আবেগপ্রবণ হয়ে যেতে পারেন। আপনার আবেগকে নিয়ন্ত্রণ রাখাটা কঠিন হয়ে যেতে পারে। আপনার অদ্ভুত মনোভাব মানুষকে একটু বিভ্রান্ত করে দিতে পারে, সেইটা একটু খেয়াল রাখতে হবে।
এছাড়াও আপনি অনুভূতি যে কোনো প্রকাশ করতে যাবেন না অন্যদের কাছে, এটা এড়িয়ে চলুন। পিতা মাতার সাহায্যে আপনি অতীতের যে কোনো আর্থিক সংকট থেকে এই সময় বেরিয়ে আসবেন। আপনি কেবল আপনার মানসিক উত্তেজনা থেকে মুক্তি পাবেন তা কিন্তু নয়, আপনি আপনার পরিস্থিতির উন্নতি করতে পারবেন। আপনার সফলতা, আপনার প্রচেষ্টা অনেক ভালো হবে এই সময়। এই সময় পারিবারিক ক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পাবেন যথেষ্ট ধৈর্য আপনাকে ধরতে হবে। আপনার এবং তাদের মধ্যে একটা মতপার্থক্য আসতে পারে, ধৈর্য হারানোর মতো কিছু অশালীন ভাষা ব্যবহার করার পরিস্থিতি আসতে পারে। যতটা পারবেন এই জায়গাগুলো একটু ঠিক করে রাখুন, তাহলেই ভালো থাকবেন। এই সময়ে আপনি এমন সমস্ত কাজ করতে চাইবেন যেটা আপনি শৈশবের দিনগুলিতে করতে পছন্দ করতেন। আর এই কাজগুলো কিন্তু আপনার কিছু গোপন শিল্প যেমন নাচ, গান, অঙ্কন এগুলোর সাথেও সম্পর্কিত হয়ে যেতে পারে। আর ঠিক এই কারণে আপনাকে আপনার ক্যারিয়ার, আপনার লক্ষ্য কিন্তু মনে রাখতে হবে। আপনি আপনার আত্মবিশ্বাসের ঘাটতিতে ভুগতে পারেন এই সময়, আত্মবিশ্বাস কমে যেতে পারে। তাই অবশ্যই বলবো যতটা পারবেন সেই দিকগুলো ধরে রাখার চেষ্টা করুন, নিজেকে কঠোর পরিশ্রমে নিমজ্জিত করুন আর নিজের ওপর বিশ্বাসটা রাখুন। দেখবেন সঠিক সিদ্ধান্ত নেবেন, সঠিক জায়গায় আপনি পৌঁছে যেতে পারবেন এই সময়টার মধ্যে। প্রতিকার স্বরূপ প্রত্যেক দিন দুর্গা চালিসা পাঠ করতে পারেন, সেটা অনেকটাই ভালো ফল আপনাকে দিয়ে দেবে। আমরা নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে দু হাজার পঁচিশ সালের ঠিক পনেরোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি এই সময়টুকুর মধ্যে কন্যা রাশির মানুষরা শারীরিক মানসিক দুটো জায়গায় একটা ভালো কিছু দেখবেন। মানসিক চাপ কিন্তু আর থাকবে না, আর কোনো শারীরিক সমস্যাও আসবে না। একটা কথা মনে রাখবেন, একটা সুশৃঙ্খল ব্যক্তি শৃঙ্খলা মেনে চলতে হবে, সুস্থ থাকতে হবে, অনেক কিছু করতে পারবেন। এবং রাহুর অবস্থানের উপর ভিত্তি করে দেখতে পাবেন তার যে সপ্তম ঘরে প্রভাব, অর্থ লাভ কিন্তু এই সময় আপনি করতে পারবেন। যত দ্রুত লাভ আপনি চাইছেন ততটাই পাবেন, তবে ব্যয় কিন্তু বাড়বে বা ব্যয়ের প্রতি আগ্রহ হবেন। আপনার সম্পদ সঞ্চয় করার এবং ভবিষ্যতের সমস্ত ঝুঁকির যে যত্ন নেওয়া, এগুলোর দিকে একটু প্রচেষ্টা করুন। কোনো আত্মীয়ের দ্বারা কোনো শুভ ঘটনা আপনার পারিবারিক ক্ষেত্রে একটা মনোযোগের মূল কেন্দ্রবিন্দু হতে পারে এবং এই সময় দূরবর্তী কোনো আত্মীয়দের কাছ থেকে ভালো কিছু খবর পেতে পারেন। পুরো পরিবারের জন্য আনন্দের একটা মুহূর্ত আসতে পারে। এই সময়ে আপনাকে স্মার্ট আচরণ করতে হবে। কর্মক্ষেত্রে বিষয়গুলো সমাধানের জন্য প্রথম থেকেই আপনার বুদ্ধিমত্তাকে ব্যবহার করতে হবে এবং অন্যদের হাসির পাত্র যেন না হয়ে যান সেই দিকটা খেয়াল রাখতে হবে। আপনি যদি কোনো প্রবেশিকা পরীক্ষার জন্য তো প্রস্তুতি নিচ্ছেন তাহলে আগের চেয়ে এই সময়টা মনোযোগ সহকারে অধ্যয়ন করুন, সেটা ভালো হবে। পড়াশোনায় মধ্যে আপনার স্বাস্থ্যের উন্নতি রয়েছে, খারাপ স্বাস্থ্য আপনার জন্য ক্ষতিকারক হয়ে যেতে পারে, একটু খেয়াল রাখুন। প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন একচল্লিশ বার করুন বোধায় নমঃ। যদি পারেন তো অবশ্যই জপ করবেন, সেটা ভালো ফল আপনাকে কিন্তু দিয়ে দেবে। আমরা নেক্সট যে রাশিটিকে পেয়েছি তা হচ্ছে মকর রাশি। এই মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন এই সময়টার মধ্যে আপনাদের জীবনে কিছু পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারবেন আপ টু পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। এই মকর রাশির জাতক বা জাতিকাদের ক্যারিয়ার সংক্রান্ত চাপ একটু আছে, ছোটোখাটো অসুস্থতায় আপনি ভুগছেন, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। বন্ধুদের সাথে একটু সময় কাটাবেন, পারিবারিক সদস্যদের সাথে একটু সময় কাটাবেন, সেটা ভালো হবে। এবং ছোট ছোট ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। এবং কেতু কিন্তু আপনাদের আর্থিক দিক থেকে সময়টা অনেক ভালো ফল দেবে। চন্দ্ররাশির সাপেক্ষে শনির অবস্থান, দ্বিতীয় ঘরে তার প্রভাব, অবাঞ্ছিত ব্যয়ের একটা জায়গা আসতে পারে। আপনি বিভিন্ন উৎস থেকে আর্থিক সুবিধা কিন্তু লাভ করবেন, প্রচুর অর্থ কিন্তু আপনি লাভ করতে পারবেন। এই সময় আপনাকে খুশি বোধ করাবে এবং আপনাকে এই মুহূর্তে সৎ ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আপনি আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। এটাও হতে পারে পরিবারের সদস্যরা আপনার কাছে কিছু জিনিস বা অর্থ দাবি করলো, আপনি হয়তো পূরণ করতে পারলেন না, তাহলে সেক্ষেত্রে সমস্যা, কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি আছে। সহকর্মীরা আপনার কাছ থেকে অনেক পরামর্শ নেবে, মানসিক ক্ষমতার প্রশংসা হবে। সিনিয়র যারা রয়েছেন, বস যারা রয়েছেন, তাদের সাথে কিন্তু অনেকটা প্রশংসার জায়গা থাকবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি বাড়তে চলেছে এই সময়। এবং আপনারা লক্ষ্য করতে পারবেন কিছু ভুল বোঝাবুঝি বা ভুল সমস্যা, যেটা কিন্তু আপনার সময়টাকে নষ্ট করতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। শিক্ষক বা প্রবীণদের কাছ থেকে সঠিক দিক নির্দেশনা এই সময় আপনি পাবেন, যেটা আপনার জন্য অনেক ভালো হবে। প্রতিকার স্বরূপ প্রত্যেক শনিবার শনি গ্রহের জন্য হবনযজ্ঞ করবেন, সেটা আপনার জন্য ভালো। নেক্সট আমরা আলোচনা করব পাঁচ নম্বরে যে রাশিটিকে, তা হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপ টু পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের জীবনে কিন্তু এই সময়টা স্বাস্থ্য ব্যক্তিত্বের ক্ষেত্রে উন্নতি আছে। চেষ্টা আপনাকে করতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, মানসিক চাপ থেকে আপনি মুক্তি পেতে চলেছেন এবং আপনি সৃজনশীল প্রতিভাকে নিয়ে এগিয়ে যেতে পারেন, সেটা ভালো হবে। আর্থিক অবস্থার উন্নতি আছে এবং এই সময় ভালো সুবিধা আপনি লাভ করবেন। বাড়ির বাচ্চারা অনেক গৃহস্থালির কাজ সামলাতে পারবেন এবং একটা প্রবীণের মতো তাদের কাছ থেকে সাহায্যও চাইতে হবে। সমাজে আকর্ষণ বাড়বে, ব্যক্তিত্ব বাড়বে, নতুন বন্ধু তৈরি হবে, যেখানে আপনি সফলতা লাভ করবেন। এই সময়টা ভাই বোনদের সাথে বাড়িতে কোনো কাজ থেকে বিরতি পেতে পারেন। সিনেমা, ম্যাচ দেখার প্রবল ইচ্ছা হতে পারে। আপনি বাড়ির মানুষদের মধ্যে ভালোবাসার সম্প্রীতি বাড়াতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তি প্রভাবিত হতে পারে। ছাত্রছাত্রী যারা রয়েছেন এই সময়টাই দেখতে পাবেন শিক্ষাক্ষেত্রে কিন্তু কাঙ্ক্ষিত ফল লাভ করবেন। নেগেটিভ চিন্তা থেকে দূরত্ব রাখুন, ভালো সময়ের জন্য অপেক্ষা করুন, কঠোর পরিশ্রম আপনি চালিয়ে যান, সেটা ভালো হবে। প্রতিকার স্বরূপ পারলে শনিবার রাহু গ্রহের জন্য হবনযজ্ঞ করতে পারেন, সেটা দারুণ ফল আপনাকে দেবে। ভিডিওটি পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।